জান, ওই শোনা।
আদর লাগবে তো?
না বাবা, আজকে তোমাকে আমার কাছে আসতেই দিব না। তুমি আমাকে টাচ করবে না।
এটা কিন্তু এক প্রকার আমার উপর টর্চার করা আছে, প্লিজ এমনটা করো না।
তুমি না আমাকে তখন আটার বস্তা বলেছিলে, তাই আজকে তুমি আমাকে একটু আদর দিতে পারবে না।
আমার স্পর্শ ছাড়া তুমি থাকতে পারবে তো? তোমাকে ভালো না বাসলে, আগলে না নিলে তোমার কাছে ভালো লাগবে তো?
আমার বয়ে গেছে তোমার আদর নিতে।
সত্যি তো, তোমার ঠোঁটে তোমার শরীরে না পড়লে তুমি ভালো থাকতে পারবে তো? বারবার আমাকে বলবে না তোমাকে আদর দাও, তারপর যখন আমি দূরে থাকবো তখন কিন্তু কান্নাকাটি করতে পারবে না। বুঝে বলছো তো সবটা?
হ্যাঁ জানটা, আমি বুঝে বলছি। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না, তাহলে এমন জায়গায় মারবো যেন বাবা ডাক শুনতে না পাও।
কানে কম শুনলে তার জন্য মেশিন লাগিয়ে নিব, তাতে আর সমস্যা হবে না। আর আমি তুমি কি করব জানো?
কি করবা তুমি? কি করতে পারবা? তুমি কিচ্ছু করতে পারবা না। তুমি আমাকে মারবা?
না না, মারবও না আর বকাও দিব না, কিন্তু তোমার এমন জায়গায় আদর করে দিব যার জন্য তুমি খুব শীঘ্রই আম্মু ডাক শুনতে পাও।
যা বাজে ছেলে, কি সব উল্টাপাল্টা কথা বলে। একদম এসব বলবে না, তাহলে কিন্তু আমার।
জানি তুমি পাগল হয়ে যাও, থাকতে পারো না, তাই তো? আর তোমাকে শান্ত করার জন্য আমি তো আছি, তাই না বলো? আমি তোমাকে কত আদর করতে চাই, তুমি তো দিচ্ছ না। একটু কাছে আসো সোনা, অনেক বেশি ভালোবাসি, আজকে ভরিয়ে দেবো তোমাকে। দেখো, তুমি চিন্তা করতে পারবে না কেউ তোমাকে এমন করে ভালোবাসলো।
না না, আমি তোমার উপর রাগ করে আছি। তুমি আমাকে কখনো এসব উল্টাপাল্টা কথা বললে কেন? আমি বলেছিলাম না এসব উল্টাপাল্টা কথা কখনো আমাকে বলতে পারবে না?
বউয়ের সাথে এসব কথা না বললে কাকে বলবো? হ্যাঁ, আর তুমি আমার সাথে সবসময় এরকম রাগারাগি করো কেন জান? বিয়ের আগেও করেছো আর বিয়ের পরও করছো। আমার সাথে একটু ভালো করে কথা বলনি, বেশি রাগ দেখিয়েছো, যার জন্য আমার মনে ছিল না যে আমি তোমাকে ভালোবাসি।
ঈশান কথাগুলো বলে এবার মুখটা কালো করে নিল, যার জন্য লিসা কেমন যেন এক প্রকার চুপচাপ রইল। ঈশান লিসাকে কথাগুলো মনে করিয়ে দিলে ও আর কোনো কথা বলতে পারে না। তাছাড়া এটা ঠিক যে ওদের দুজনের কলেজ লাইফে এমন একটা সম্পর্ক ছিল, প্রথম দুজন কেউ কাউকে দেখতে পেত না। গুন্টি আর রাগী মেয়ে ছিল, তাই সব সময় স্বামীর উপর রাগ দেখাতো। আর কলেজের ফার্স্ট ডেতে ওদের মুখোমুখি একটা সংঘর্ষ হয়। ঈশান লিসাকে নিয়ে নিচে পড়ে গেলে তখন ঈশানের ঠোঁটের সাথে লিসার ঠোঁটের অনিচ্ছাকৃত কিস হয়ে যায়, যার জন্য অনেক বেশি রেগে গেছিল। আর তারপর ঈশানের সাথে অনেক মিসবিহেভ করেছিল। ঈশান ওকে বোঝাতে পারছিল না কাজটা ইচ্ছে করে করেনি। তারপর লিসা যখন শান্ত হচ্ছিল না তখন লিসার বান্ধবী ওকে সেখান থেকে নিয়ে যায়। হঠাৎ করে এমন কিছু হওয়া ঈশানের মাঝে অদ্ভুত এক অনুভূতি হচ্ছিল।
তাই ঈশান ভাবে লিসাকে সরি বলে দিবে। সরি বলার জন্য যখন ঈশান ওর সামনে গেল, লিসা ওর সাথে প্রচণ্ড মিসবিহেভ করেছিল। ঈশান আর কোনো উপায় না পেয়ে রেগে গিয়ে ওর একটা হাত ধরে নিজের অনেকটা কাছে নিয়ে আসে। লিসা ছোটার চেষ্টা করলে ঈশান ওকে জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। তখন লিসা চিৎকার করতে গেলে ঈশান নিজের ঠোঁটগুলো দিয়ে ওর ঠোঁটজোড়া বন্ধ করে দেয়। লিসা ড্যাব ড্যাব করে ঈশানের দিকে তাকিয়েছিল। ওই ঘটনার পর থেকেই ঈশান ওর প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তাই বারবার ওকে বোঝানোর চেষ্টা করত। তারপরও লিসা বুঝতে চাইতো না, ওকে দূরে সরিয়ে দিত। তারপর একটা সময় লিসার অপমান আর অবহেলার মাত্রাটা এতটাই বেড়ে গেল যার জন্য ঈশান প্রচণ্ড পরিমাণে কষ্ট পেত। একটা বছরেরও যখন লিসার মনে কোনো ভালোবাসার জন্ম নিল না, তখন ঈশান ব্যর্থ হয়ে লিসার থেকে দূরে সরে যেতে চাইলে ওর শূন্যতা লিসার মাঝে অনুভূতির সৃষ্টি করে আর ঈশানকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা মনে ভর করে বসে। তারপর যখন লিসা ঈশানের সাথে কথা বলতে যাচ্ছিল, তখন ঈশান ওকে ইগনোর করতে শুরু করে। ঈশানের এমন দ্বারা কাজে লিসা প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়, যেটা ওকে বোঝাতে পারছিল না, তাই অনেক বেশি কান্নাকাটি করত। আর ঈশান ওকে শাস্তি দেওয়ার জন্য ওকে দূরে সরিয়ে দিত। ঈশান এই একটা বছরে অনেক যন্ত্রণা সহ্য করেছে। লিসার অপমান, অবহেলা, এমনকি সবার সামনে ছোট করাটাও ঈশান অনেক কষ্টে মেনে নিয়েছিল। তারপর লিসার উপায় না পেয়ে ঈশানকে একদিন ডেকে কথা বলে।
বাবু, তুমি আমার সাথে এমন করো কেন? আমি কি তোমাকে ভালোবেসে খুব বেশি অন্যায় করে ফেলেছি?
না না, তুমি অন্যায় করনি, অন্যায় তো করেছি আমি। আর এখন তুমি নিজের ইগোর জন্য আমার সাথে প্রেমের নাটক করে শাস্তি দিতে চাইছো।
বাবু, তুমি এমন করতেছো কেন? আমি তো বুঝতে পারি আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু এখন বুঝতে পারছি, তাই তোমাকে নিজের লাইফে পেতে চাইছি। তুমি প্লিজ আমাকে বুকে জড়িয়ে নাও।
না, এখনও সেটা সম্ভব না। আমি অনেকবার তোমাকে তখন বোঝানোর চেষ্টা করেছি, তুমি বুঝতে পারোনি। তোমার কাছে হাত জোড় করে বলেছিলাম আমাকে একটা সুযোগ দাও তোমাকে ভালোবাসার। তারপরে সবার সামনে এত বেশি অপমানের অবহেলা করেছে, যার জন্য ভুলে গেছি তোমাকে ভালোবেসেছিলাম। আমি তখন বলেছিলাম এত বেশি অবহেলা করো না, যার জন্য একটা সময় তোমাকে কষ্ট পেতে হয়। আর এখন সেটাই হচ্ছে। এটা হয়তো হবারই ছিল। তোমার রাগ আর অভিমানের জন্যই আমি তোমাকে ভুলে যেতে বাধ্য হয়েছি। এখন তুমিও আমাকে ভুলে যাও, তাহলে সেটাই তোমার জন্য ভালো হবে।
না না, আমি তোমাকে ভুলতে পারবো না। তুমি সবটা মিথ্যা বলছো। তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, এখনো আমাকে ছাড়া থাকতে পারবে না। আমি সেটা খুব ভালো করেই জানি। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, আমার দম বন্ধ হয়ে আসছে তোমাকে না দেখে থাকতে।
তাহলে সারা জীবন সেখানে তোমাকে ছেড়ে কি করে থাকবো?
আমি যেভাবে থাকবো ঠিক সেভাবেই থেকো।
তুমি কেন বুঝতে পারছো না? তুমি ছেলে মানুষ, তোমার সহ্য শক্তি অনেক বেশি, কিন্তু আমি সহ্য করতে পারবো না। তোমাকে ছেড়ে যেখানে একটা মাস আমি দূরে থাকতে পারি না, সেখানে তোমাকে ছেড়ে সারা জীবন দূরে থাকাটা আমার পক্ষে সম্ভব না। আমি মরে যাব ঈশান, তোমাকে না পেলে মরে যাব। প্লিজ আমাকে বুকে জড়িয়ে নাও।
বললাম না সেটা আর কখনো সম্ভব না। সে রাস্তাটা তুমি নিজেই শেষ করে দিয়েছো। এখন আর এসব কথা বলে কোনো লাভ হবে না। তুমি বাসায় যাও আর মন দিয়ে ভাবো আমি তোমার জন্য যোগ্য না। তোমার জন্য কোনো রাগী ছেলেই প্রয়োজন, যে কিনা সব সময় তোমার জন্য রাগ দেখাবে।
ঈশান সেখান থেকে চলে আসতে গেলে লিসা ওর পা জড়িয়ে ধরে অনেক কান্না করে। তখন ঈশান ওর উপর রাগ করে থাকতে পারেনি, বুকে জড়িয়ে নিয়েছিল আর বলেছিল,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা সুযোগ দিব, কিন্তু তার জন্য তোমাকে আমার রাগটা ভাঙাতে হবে, বাসার সবাইকে রাজি করাতে হবে, আমার বাসায় বিয়ে প্রপোজাল নিয়ে আসতে হবে। যদি পারো তাহলে আমি তোমাকে বিয়ে করে নিব, আর না হলে আমাকে ভুলে যেতে হবে তোমার।
আমি তোমার জন্য সব করব বাবু, তোমার জন্য আমি সব করতে রাজি আছি। প্লিজ তুমি আমাকে দূরে সরিয়ে দিও না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি জান।
আমি যেটা বলেছি সেটা করো, তাহলে প্রমাণ হয়ে যাবে তুমি আমাকে কতটা ভালোবাসো।
ঈশানের কথা সেদিন লিসা অনেকটা ভয় পেলেও ভেবেছিল ওকে পেতে হলে এটা ওকে করতেই হবে। তাই ঈশানের রাগটা ভাঙানোর চেষ্টা করেছিল, কিন্তু ঈশান ওর উপর অনেক বেশি রেগেছিল। তাই ওর রাগটা ভাঙাতে না পেরে লিসা বারবার কান্না করে দিয়ে ওকে জড়িয়ে ধরত, তারপর রাগ ভাঙতে চাইছিল না। লিসা সেদিন অনেক ভেবে ঈশানের ঠোঁটে নিজের স্পর্শগুলো দেয়। কয়েকটা দিন বারবার এইভাবে ওকে কাছে টেনে নিতেই ঈশান লিসার স্পর্শটা এত গভীরভাবে উপভোগ করে, যার জন্য ওকে কাছে টেনে নিয়েছিল। তার 15টা দিনের মধ্যেই লিসা ঈশান আর ওদের পরিবারকে রাজি করিয়ে ফেলে। দুজন ম্যাচিওর ছিল, তাই কেউ ওদের বারণ করতে পারেনি। আর আজকে এদের বিয়েটা হয়েছে। তারপর বিয়ের পরে ঈশান যখন বাসায় এসে লিসাকে কোলে করে রুমে নিয়ে আসছিল, তখন ওকে সবার সামনে আটার বস্তা বলেছিল, যার জন্য লিসার প্রচণ্ড পরিমাণে লজ্জা লেগেছিল। তারপর যখন ঈশান ওকে রুমে নিয়ে আসে, তখন লিসা বলেছিল,
আমার সাথে দুষ্টুমি তাই না? মশকরা করো। একটা বার রুমে আসো বাবু, দেখবা তোমাকে মজা। তুমি আমাকে আটার বস্তা বলেছো না, এর জন্য আজকে তোমাকে অনেক বেশি শাস্তি পেতে হবে।
লিসার এরকম থ্রেট শুনে ঈশান শুকনো ঢোক গিলেছিল। সেটা দেখে সবাই হেসেছিল। তারপর আর কি, সব ফর্মালিটি শেষ করে ঈশান রাত 12টার দিকে রুমে আসে। তখন লিসা গিয়ে ওর পায়ে হাত দিয়ে সালাম করার বদলে গিয়ে ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। তারপর যখন মনে পড়ে ঈশান ওকে বাসায় আসার পর কি বলেছিল, তখন লিসা ওকে টানতে টানতে নিয়ে গিয়ে বিছানায় ফেলে দেয়।
তারপর ওর বুকের উপর উঠে যে কথাগুলো বলল সেটা তো আপনারা জানেনই। লিসা এখনও ঈশানের দিকে অমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, তাই ও বলল।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমাকে আদর করতে দিবে না তাহলে আর কি, ছাড়ো, আমি ঘুমিয়ে পড়ি।
না, তোমাকে ঘুমাতেও দিব না, এটাও তোমার শাস্তি। আজকে তুমি ঘুমাতে পারবে না।
ঘুমাবো না মানে? তাহলে কি করব?
জানি না, কিন্তু তুমি এখন আমার রাগ ভাঙাবে, আর যতক্ষণ আমার রাগ না ভাঙাতে পারবে ততক্ষণ ঘুমাতে পারবে না, আর অন্য কিছুও করতে পারবে না।
আমার ইচ্ছে নেই তোমার রাগ ভাঙানো। এখন ন্যাকামি না করে আমার উপর থেকে সরো।
ঈশান কথাটা বলেই লিসাকে ওর কাছ থেকে সরিয়ে দিল। ঈশান জানে লিসাকে এখন স্পর্শ করতে গেলে ও অনেক বেশি রেগে যাবে আর উল্টো পাল্টা কিছু বলে দিলে ঝামেলা হবে। তাই ঈশান লিসাকে নিজের উপর থেকে সরিয়ে দিয়ে বিছানার একপাশে শুয়ে পড়তেই লিসা বাচ্চাদের মতো করে কান্না করে দিল আর মুখ বাঁকিয়ে বলল।
তুমি আমাকে একটুও ভালোবাসো না।
ঈশান লিসার দিকে তাকালো, খেয়াল করলো ও বাচ্চাদের মতো করে কান্না করছে। তখন ঈশান একটা মুচকি হাসি দিয়ে একটা হাত ধরে ওকে বুকে টেনে নিল, তারপর ওর কোমরে জড়িয়ে ধরে ওদের চার ঠোঁট এক করে দিল। তো ভালো থাক ভালোবাসা।